বরবাদের টিজার দেখেছি আমি,
কেমন লাগে?
মাগুরার কথাটা জিজ্ঞেস করবো, বাচ্চাটার, ওই বাচ্চাটার বিষয়, ওই যে ধর্ষণ ধর্ষণ।
ভালো লেগেছে আমার, ভালো লেগেছে, আমার কাছে ভালো লেগেছে। শাকিব খান, নিশু সাহেব, সিয়াম সাহেব সবাই খুবই ভালো অ্যাক্টর। তবে এখানে অবশ্যই শাকিব হচ্ছে ওনাদের সবার সিনিয়র, তার ছবির চাহিদা একটু মার্কেটে বেশি, এটা আমরা অস্বীকার করতে পারবো না, হ্যাঁ, সেটা অস্বীকার করা যাবে না। তবে আমি চাই সবার ছবি ভালো চলুক, কারণ সবাই খুশি হবে। কারণ একটা আর্টিস্ট যখন একটা ছবিতে কাজ করে তখন তার মানে তার সবচেয়ে বেশি স্যাটিসফ্যাকশন থাকে যখন মুভিটা সুপারহিট হয়, আর প্রডিউসারও তখন হ্যাপি থাকে যে আমি এই আর্টিস্টকে নিয়ে আবার কাজ করব।
ভাই, আমি তো দেখতেও পারি না। আপনার একটা ঘোষণা দিয়েছেন, শাকিব খানের ভক্ত আর আপনাদের ভক্ত কবে শাকিব মুভিতে দেখতে পারবো আপনার একসাথে শাকিব খানের সাথে?
প্রডিউসাররা চাইলেই দেখতে পাবে।
আপনি একটা ঘোষণা দিয়েছিলেন যে।
না, আমি কেন করব? প্রডিউসাররা যখন আমাদের দুইজনকে একসাথে কাস্ট করবে, আমাদের গল্প দুইজনকে শোনাবে, কারণ এখানে তো কেউই তো ধরেন চাইবে না যে আমার ক্যারেক্টারটা কোনো জায়গায় দিয়ে একটু কম হোক, এটা তো জানিনি।
একটা ভাই লাস্ট একটা।
ইফতার করা, এটা আল্লাহ তাআলাও খুশি হন, এটা সুন্নাত। এবং আজকে আরো বেশি ভালো লেগেছে এখানে আল্লাহ রসুলের কথা আলোচনা করার জন্য। আর এখন আপনারা কি জানতে চাচ্ছেন সেটা বলেন।
যে ঈদকে ঘিরে যেহেতু রমজান সিনেমা রয়েছে,
আমি যেটা বলতে চাই, আসলে আমাদের দেশের সিনেমা তো এখন ঈদের সময় নর্মালি রিলিজ হয়, আর ঈদে মানুষ সিনেমাও দেখে। যারা সিনেমাতে প্রডিউস করছেন, যারা কাজ করছেন, যারা ডিরেকশনে কাজ করছেন এবং কলা কৌশলী, সবার প্রতি হলো আমার অনেক অনেক ভালোবাসা। এবং আমরা চাই সবাই ছবি হলে যেয়ে দেখুক এবং প্রডিউসারের টাকাটা উঠুক এবং শিল্পীর কাজের সার্থকতা আসুক।
অপারেশন জ্যাকপট নিয়ে আমরা একটা কথা শুনেছি যে সরকার পতনের পরে কাজ নাকি আগাচ্ছে না বা ফান্ডিং এর একটু জটিলতা হয়েছে। সিনেমাটি কোন পর্যায়ে আছে এবং গত বছর তো মুক্তি পাওয়ার কথা ছিল, এবার এবছর মুক্তি পাবে কিনা?
অপারেশন জ্যাকপট আমি মন্ত্রণালয়ে আমাদের সবার বায়োডাটা, পাসপোর্টের কপি, যা কিছু দেওয়া দরকার মন্ত্রণালয় দিয়েছে। কারণ ছবিটা শুটিং হবে প্যারিসে, তারপরে কিছু সুইজারল্যান্ডে, বিভিন্ন জায়গায়, যত মুভির গল্পটাই এভাবে আছে। এই গল্পটাতে আসলে কোনো দলের জন্যে নয়, এই সিনেমাটা হচ্ছে দেশের জন্য। এটা অপারেশন জ্যাকপট, আমরা ইতিহাস জানি বাংলাদেশের, এটা একটা মুক্তিযুদ্ধর ছবি। আর মুক্তিযুদ্ধে আমরা সাধারণত যেই ধরনের ছবি, নাটক প্রথম থেকেই দেখে আসছি, এটা আমরা জানি এটা একটু ভিন্ন ধরনের, যেহেতু এটা নো কমান্ডো যারা সাবমেরিনার কমান্ডো যারা, তাদেরকে নিয়ে এই ছবিটা। এই ছবিটার গল্পটা ডিফারেন্ট। এই ছবিটা যখন রিলিজ হবে তখন সবাই এক বাক্যে বলবে যে আসলে এটা কোনো দলের ছবি না, কোনো পলিটিক্যাল মুভি না, এটা বাংলাদেশের জন্যে এই ছবিটা নির্মিত হচ্ছে এবং এই ছবিটা একটা ইতিহাস হয়ে থাকবে, অপারেশন জ্যাকপট।
আচ্ছা না, একটু আলোকপাত করবেন কিনা?
আমি ফান্ডিংয়ের সমস্যা সেটা আমি যেটা আলোচনা করেছি, আমাদের যে প্রডিউসার স্বপন ভাই, উনি বলেছে যে উনি যেই বাংলাদেশের পার্টে যেই ফান্ড পেয়েছেন উনি তো শুটিং করেছেন, এখন যে লাস্ট পেমেন্ট যেটা আছে সেটা পেলেই উনি বাইরে শুটিংটা করতে পারে। তা আমি আপনাদের মাধ্যমে আমাদের দেশে এখন যা মানে ক্ষমতায় যারা আছেন সবাই দেশকে ভালোবাসেন এবং তাদের কাছে আপনাদের মাধ্যমে এই আমার মনের কথা এবং দেশের কথা পৌঁছাতে চাই যে এই ছবিতে ব্যালেন্স যে ফান্ডিংটা আছে এটা করে দিলে ভালো হবে। এটা দেশের ইতিহাস একটা মুভি, এটা আসলে ব্যক্তিগত কারো মুভি নয়, কোনো পলিটিক্যাল মুভি নয়। আমার সিনেমা না থাকার কারণ হচ্ছে বাংলাদেশের বিজনেস এখন ভেরি টাফ, কারণ ইউক্রেন যুদ্ধের জন্য। আপনারা আবার কেউ মনে করেন না যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য, না, এটা হচ্ছে ইউক্রেন যুদ্ধ। গার্মেন্টস ইন্ডাস্ট্রির business is so tough now, কারণ হরমুজ প্রণালী দিয়ে যে ভেসেল যেত এটা আমেরিকা যেত 35 দিন, আর ইউরোপে যেত হচ্ছে ম্যাক্সিমাম 26 দিন। আর এখন এই ভেসেল যায় আমেরিকা যায় 62 দিন লাগে, ইউরোপেও 50 দিন লেগে যায়। কারণ হরমুজ প্রণালী দিয়ে ভেসেল না যাওয়ার কারণে বায়াররা আমাদের দেশে এখন অর্ডার কমিয়ে দিয়েছে, সিজন আমরা ধরতে পারছি না বিদায়, এবং প্রাইস কমিয়ে দিয়েছেন। তা আমি চাই না যে আমাদের যে কর্মসংস্থান আছে, 12,000 লোক কাজ করে, এই কর্মসংস্থানে কোনো সমস্যা হোক, এই কারণে আমি ম্যাক্সিমাম এখন বিজনেসে ফোকাস দেই।
এমনি রমজান মাসটা আপনার কিভাবে কাটে দিনটা?
আর রমজান মাসটা আমি আসলে সকাল থেকে মানে যদি বলি ভোর 4টার থেকে শুরু হয়, 4টায় উঠি, আলহামদুলিল্লাহ তাহাজ্জুদ নামাজ পড়ি, বেতের নামাজ পড়ি, তারপরে কিছু একটা খাই সেহারিতে, তারপরে ফজর নামাজ পড়ে ঘন্টাখানিক শুয়ে থাকি বা 2 ঘন্টা, তারপরে 1 ঘন্টা এক্সারসাইজ করি।
সেহরি।
এখন আর হেভি এক্সারসাইজ করি না যত রোজার দিন। তারপরে তো সারাদিন করি। এটা আসলে আফসোস লাগে, ইকবাল ভাইও আমাকে দিয়ে দিল, আমিও মুখে নিয়ে ফেললাম। তবে ভালো হয়েছে যে আমার মনে হয়েছে যে আমি রোজা ছিলাম। আর রমজান মাসে এটাই মানে আসলে সবার জন্যে একটি পরামর্শ, মানে আমরা সবাই মনে হচ্ছে স্বাধীন, এগুলির থেকে বিরত থাকতে হবে।
রমজান।
আসলে গুরুজনকে শ্রদ্ধা করতে হবে, একে অপরকে শ্রদ্ধা করতে হবে, তাহলে আমাদের দেশ এগিয়ে যাবে। বাট এখন যেটা হচ্ছে এটাতে আমি হ্যাপি না। মানে রাস্তাঘাটে যে যাকে পারছে মারামারি শুরু করে দিচ্ছে। ইভেন তো আমরা যখন তারাবি নামাজ পড়ি, রাস্তা দিয়ে দেখি হই হুল্লা, মানে চিৎকার চেঁচামেচি, এগুলো এখনো হচ্ছে। মানে এটা কখনো কোনো দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে না, কারণ দেশের নিরাপত্তা থাকতে হবে কঠিন এবং সবাই শ্রদ্ধশীল থাকতে হবে একে অপরের প্রতি, না হলে তো দেশে শান্তি আমরা বাস করতে পারবো না।
তো নিচে ভাই লাস্ট।
এটা কোনো সরকার একা কারো দ্বারা সম্ভব নয়, এটা আমাদের সবার দায়িত্ব আসলে।
ভাই, যেহেতু ইকবাল ভাইয়ের কথা বলছেন।
ছবি আসবে যদি আল্লাহ তাআলা হায়াত রাখেন, ছবি আসবে, অবশ্যই রাখবে, আসবে। বাট আপনারা আজকের থেকে আমাকে চিনেন না, বেশ অনেক দিন হয়ে গেল 2008 থেকে। আমি কিন্তু এমনিতেই সবার জন্যে আমি মন থেকে দোয়া করি, ভালোবাসি, উইশ করি, যার সিনেমা রিলিজ হয় উইশ করি। আমি কিন্তু কম্পিটিটর মনে করে কারো প্রতি হিংসার চোখে কাউকে আমি কোনোদিনই দেখি না, এবং আল্লাহ তাআলা আমাকে যতদিন বাঁচিয়ে রাখবে এটা আমার মন থেকে আসবে না। কারণ আমি ভালোবাসতে চাই, সবার সাথে ভালো রিলেশন রাখতে চাই, সবার জন্য দোয়া করতে চাই। আর আপনি যেটা বলছেন যে এটা একটা কম্পিটিশন মার্কেট থাকলে সবার জন্য ভালো হয়, সেটা আসলে হল মালিকদের জন্য ভালো হয়, দর্শকরাও মজা এই ছবিটা দেখি, আগে দেখি বা এটা এরপরে যে দেখি, তাদের একটা চয়েস থাকে।
সরকারের জন্য কি করবেন আরেকজন আমার কি?
তো এখন তো আমরা